ভাইয়া কতগুলা কিনলেন আজকে? দুই গাড়ি। যাবে কোথায়? সাপাহার। এই জোড়া কত হলো ভাই? 5 লাখ। কত? পুরা পুরা 5 লাখ। এইটার এইটা পুরা 5 লাখে কিনছে, যাবে সাপাহার। কাহারোল হাটে রয়েছে। আর এই জোড়া ভাই, এই জোড়া কত হলো? 2,60,000। সবই বিক্রি করবেন এই জন্য? আর 2,60,000। আচ্ছা, আর এই জোড়া ভাই, এই জোড়া 2,40,000, 2,40,000। আর এই জোড়া, এই জোড়া 2,60,000। এই যে এইটা আর এইটা 2,60,000-এ বিক্রি করছে, কিনে নিচ্ছে।
এলা বই বেচে খাইতে না পারলে তোকে দেশে ওই সাপার নাই আর মাটি পাস।
তো দর্শক, আমরা কিন্তু কাহারোল হাট থেকে আপনাদের মহিষের বাজার দর কেমন যাচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো হাট শেষের দিকে আর ব্যাপক কিন্তু কেনা বেচা হয়েছে আজকে, ম্যাক্সিমাম মহিষ কিন্তু বিক্রিও হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা হলো?
আল্লাহ দিলে ভালো হইতো।
দীর্ঘদিন পর মুখে মনে হচ্ছে হাসি ফুটছে আপনাদের। আচ্ছা, এই জোড়া কত কি চেয়েছিলেন?
ওবাজি কেউ পাওয়া যায় 340, কেউ পাওয়া যায় 345 পিস।
হ্যাঁ, আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
7 লাখ হলে তো
দুইটাই 7 লাখ। আর এক একটা 345 করে বলছে। ও, দুইটাই 7 লাখ হলে বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গোস্ত কতটুকু আসবে বলেন তো?
25 মনে কম,
25 মনে কম না। তাহলে কত টাকা মন ধরে কেনা বেচা চলছে এখন মহিষ?
26.5।
26.5 এ ধরনের। তাহলে দুইটাই 7 লাখ হলে দেওয়া যাবে, 25 মনের কম হবে না গোস্ত উনি বলছে। এই যে এইটা এবং এইটা দুইটাই কিন্তু পোষার জন্য মহিষ। আচ্ছা, আর এই পাশে এই জোড়া কাটাইয়ের জন্য, এই জোড়া কি পোষার জন্য?
পোষার জন্য।
দাম কেমন কি চেয়েছিলেন চাচা?
দাম 430।
430। আর কত কি বলে? কত কত বলে চাচা?
পাগলা হয়েছে। এই কি বাত হচ্ছে না?
কাস্টমারে কত বলছে?
কাস্টমার বলছে 360, 65, 70,
একেবারে কত হলে দেওয়া যায় বলেন?
80 হলে দেওয়া যায়।
380 হলে,
380।
380 হলে জোড়াটা বিক্রি হবে। এটা এবং এইটা সর্বশেষ 380।
চর্বি ধরবে ভাই, চর্বি।
হ্যাঁ, বড় লোক যতই করো।
কি এগুলো আপনাদের নাকি?
এখন কি ওইটা কথা তো হয়ে গেছে।
দাম বলছিলেন? দাম বলছিলেন? ও বলেন নাই। আচ্ছা, এই পাশে দেখি এক জোড়া, এগুলো পোষার জন্য মহিষ। এটা কি দাম চলছে নাকি? কত দাম চেয়েছিলেন আপনারা? 250। আর এখন পর্যন্ত কত বলছে? 220। বেচাবেচি টার্গেট লাস্ট 235। 2,35,000 হলে বিক্রি হবে জোড়াটা। দুই দাঁত করে বয়স। এগুলো কিন্তু পোষার জন্য মহিষ। হাট কিন্তু একেবারে শেষের দিকে। এইখানে দেখছিলাম আরো এক জোড়া বেশ সুন্দর সাইজের। আসসালামু আলাইকুম, কার এগুলো?
এই যে
ওনার। কত কি চেয়েছিলেন? 350। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। কত এখন পর্যন্ত বলে?
300, 310।
300, 310। একেবারে ফিনিশিং চিন্তা ভাবনা বেচাবেচির
ফিনিশিং চিন্তা ভাবনা 35।
335। 335 হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। এটা কি বিক্রি হলো নাকি?
না রে ভাই,
হয় নাই। বাড়ির পোষা
কিনা
কেনা। কত দাম বলে?
185।
185। আর লাস্ট কত ধরে রাখছেন, কত হলে দিতেন?
200, 200।
200। 200 হলে বিক্রি করতো। 1,85,000 পর্যন্ত দাম বলছে এই মহিষটা। এটা কিন্তু পৃথকভাবে।
কি দাম দিচ্ছেন নাকি?
দাম দিতেছে দাদা 250 ভাঙা।
250 ভাঙে। ভাই কত বলছে?
250 ভাঙা বলতে
আমি 2,45,000 বলছি।
2,45,000। আর আপনারা কত চাইছেন?
70।
2,70,000। ও, এনাদের গরু, এনাদের মহিষ এক জোড়া নিছেন?
একজোড়া এনার কাছে নিলাম। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে
আচ্ছা, আমরা দেখবো ওই জোড়াটা। আর এই জোড়াটা বললেন কত
মানে 250 ভাঙতে বললাম,
ভাঙতে বলছেন? ওনারা কত শেষমেশ কত ধরে রাখছে?
মানে 60-এর উপরে চাচ্ছে।
60-এর উপরে যাচ্ছে। 250 ভাঙতে বলা হয়েছে, 2,60,000-এর উপরে দাম চাচ্ছে এই জোড়াটা। আচ্ছা, কোন দুটা নিচে একটু চলেন তো আমরা দেখি।
ওই যে ওই যে
আচ্ছা চলেন তো একটু। এই যে ইনি কিন্তু দুটো মহিষ কিনছে।
ভাই, আপনার প্রতিবেদন আমি মোবাইলে প্রতিদিন দেখি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর ওই আপনার কারণে কিন্তু এখানে আসা।
এখানে আসে কেমন পেয়েছেন বলেন তো বাজার?
না, আলহামদুলিল্লাহ পাইলাম, ভালোই পাইলাম।
মোটামুটি ভালো, কেনার মধ্যে ছিল।
হ্যাঁ,
কত কিনেছেন এই জোড়াটা?
এগুলো নিলাম 2,13,500 টাকা দাম দিচ্ছি।
2,13,500 টাকা দাম দিচ্ছেন।
জি, 1150
লেখনি দিচ্ছেন 1100, 1150। আর 2,13,500 টাকা ব্যাপারীকে দিচ্ছেন।
দাম দিলাম। হ্যাঁ,
তো কেমন সব মিলিয়ে বাজারটা কেমন লক্ষ্য করলেন?
আলহামদুলিল্লাহ, কথার সাথে কাজের মিল পাইছি।
মিল আছে, মিল আছে। আচ্ছা, আমরা একটু উপরে উঠে দেখি, মহিষ দুটো উপরে উঠে গেল।
হ্যাঁ, দেখেন দেখেন।
এরা তাহলে পোষার জন্য ভাই খামার আছে, মহিষের খামার?
না, আড়িয়া খামার আছে এখন, মহিষের একদিকে মহিষ রাখবে।
আড়িয়া। একদিকে মহিষ রাখবেন।
জি, চারটে আটটা রাখবে।
মহিষ কি এর আগে পালতেন না এই প্রথম?
না, এই প্রথম শুরু করছি।
আচ্ছা, আড়িয়া আছে।
আড়িয়া আছে আমার 10-12।
পুকুর আছে তো নাকি?
জি হ্যাঁ, পুকুর আছে।
পুকুর আছে তো? নাহলে তো মহিষ পালা কষ্টকর।
না, সমস্যা না তো, পুকুর ছাড়া যে মহিষ পালা যায়, ওখানে পানির দরকার মহিষ।
হ্যাঁ, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমরা একটু দেখে নেই। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
দেখেন দেখেন, আপনার কণ্ঠে আমি চিনে ফেলেছি ভাই, আপনার আমি ইয়াতে দেখতে পাই না, মোবাইলে দেখি আপনার।
<laughs> হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।